আপনার কি কখনো মনে হয়েছে এমন কোনো শহর আছে যা আপনাকে মুহূর্তেই মন্ত্রমুগ্ধ করে দেবে, যেখানে আধুনিকতা আর প্রাচীন ঐতিহ্য হাত ধরাধরি করে চলে? এক ঝলকে মনে হবে যেন হাজার বছরের গল্প আর ভবিষ্যতের স্বপ্ন একই সুতোয় গাঁথা। আমরা কথা বলছি এমন এক শহরের যা দক্ষিণ পূর্ব এশিয়ার হৃৎস্পন্দন, প্রাণবন্ত ব্যাংকক। এই শহর শুধু থাইল্যান্ডের রাজধানীই নয়, এটি এক বৈপরীত্যের খেলাঘর, যেখানে প্রতিটি গলি আর প্রতিটি মোড় আপনাকে নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে। আজ আমরা ব্যাংককের সেই জাদু অন্বেষণ করব, এর চোখ ধাঁধানো স্থাপত্য, বিশ্বের সেরা Street Food এবং এর অনন্য পরিবেশ যা প্রতি মুহূর্তে আপনাকে বিস্ময় দেবে। চলুন শুরু করা যাক ব্যাংককের এক অবিস্মরণীয় যাত্রা। ব্যাংকক তার ঐতিহাসিক স্থাপনা আর আধ্যাত্মিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই শহরটি অসংখ্য বৌদ্ধ মন্দির এবং প্রাসাদ দিয়ে সাজানো, যা থাই সংস্কৃতির সমৃদ্ধি তুলে ধরে। প্রথমেই আসা যাক Grand Palace বা Grand Palace এবং এমেরাল্ড বুদ্ধের মন্দির বা ওয়াট ফ্রা কেওর কথায়। এই বিশাল প্রাসাদ চত্বরটি থাইল্যান্ডের রাজকীয় ইতিহাস ও স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। ঝলমলে ছাদ, সোনার কারুকাজ আর উঁচু চূড়াগুলো এতটাই নিখুঁত যে প্রতিটি কোণেই এক অসাধারণ শিল্পকর্মের ছোঁয়া পাওয়া যায়। এমারেল্ড বুদ্ধের মন্দির, যা ওয়াট ফ্রা কেও নামেই পরিচিত, থাইল্যান্ডের সবচেয়ে পবিত্র স্থান। এখানে রাখা এমারেল্ড বুদ্ধের ক্ষুদ্র মূর্তিটি থাই জনগণের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। এর প্রতিটি অংশে থাই শিল্পকলার এক অসাধারণ নিদর্শন খুঁজে পাওয়া যায়। এরপর আসা যাক ভোরের মন্দির বা Wat Arun এর দিকে। Chao Phraya নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি তার অসাধারণ স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। ভোরবেলা যখন সূর্যের আলো এর সূক্ষ্ম চীনামাটির কাজের ওপর পড়ে, তখন এটি এক অপূর্ব দ্যুতি ছড়ায়। মন্দিরের উঁচু কেন্দ্রীয় প্রাং বা চূড়াগুলো এমনভাবে সজ্জিত যে দেখলে মনে হয় যেন এটি আকাশ ছুঁতে চাইছে। নৌকায় করে নদী পার হয়ে এই মন্দির দেখার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। পাশেই রয়েছে ওয়াটপো, যা শায়িত বুদ্ধের মন্দির নামে পরিচিত। এখানে রয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ এক বিশাল শায়িত বুদ্ধ মূর্তি, যা সোনায় মোড়ানো এবং এর পায়ের পাতায় রয়েছে একশো আটটি পবিত্র চিহ্ন। ওয়াটপো শুধু একটি মন্দিরই নয়, এটি থাই ঐতিহ্যবাহী মাসাজ স্কুলের আদি কেন্দ্র। এখানে আপনি ঐতিহ্যবাহী থাই মাসাজের আদি উৎস এবং এর নিরাময় শক্তি সম্পর্কে জানতে পারবেন। এই সব ঐতিহাসিক মন্দির ও প্রাসাদ ব্যাংককের সমৃদ্ধ অতীতকে ধারণ করে রেখেছে। ব্যাংককের চায়নাটাউন, যা ইয়াওয়ারাত নামে বেশি পরিচিত, তা এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা দেয়। এটি বিশ্বের অন্যতম প্রাচীন এবং ব্যস্ততম চায়নাটাউন। এখানকার সংকীর্ণ গলিগুলোতে ঢুকলে মনে হবে যেন আপনি সম্পূর্ণ ভিন্ন এক জগতে চলে এসেছেন। লাল নিয়ন আলোয় ঝলমলে সাইনবোর্ড, ঐতিহ্যবাহী চীনা হার্বাল ঔষধের দোকান এবং বিভিন্ন ধরনের চীনা খাবারের রেস্টুরেন্ট দিয়ে এটি মুখরিত থাকে। বিশেষ করে সন্ধেবেলায় ইয়াওয়ারাত স্ট্রিট হয়ে ওঠে স্ট্রিট ফুডের স্বর্গ। এখানকার খাবারের বৈচিত্র্য আপনাকে অবাক করে দেবে।
ব্যাংকক ভ্রমণ মানে এক দারুণ খাদ্য অভিজ্ঞতা। এই শহর বিশ্বের সেরা স্ট্রিট ফুডের গন্তব্যগুলির মধ্যে একটি। প্রতিটি কোণায় আপনি নতুন নতুন স্বাদের দেখা পাবেন। শুরু করা যাক থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত খাবার প্যাড থাই দিয়ে। এটি নুডলস, চিংড়ি বা মুরগির মাংস, ডিম, টোফু এবং বাদাম দিয়ে তৈরি একটি ফ্রাইড নুডলস ডিশ, যা মিষ্টি, টক, ঝাল এবং নোনতা স্বাদের এক অসাধারণ মিশ্রণ। মিষ্টি মুখের জন্য ম্যাঙ্গো স্টিকি রাইস বা খাওয়ানীয় মামুয়াং একটি আবশ্যিক খাবার। মিষ্টি নারকলের দুধ দিয়ে রান্না করা নরম ভাত আর পাকা আমের এই সংমিশ্রণটি গরমের দিনে এক অনন্য শীতলতা এনে দেয়। ঝাল এবং টক স্বাদের জন্য টোমিয়াম গং একটি ক্লাসিক থাই স্যুপ। এতে থাকে চিংড়ি, লেমন গ্রাস, গ্যালাঙ্গাল, লেবু পাতা এবং মরিচ, যা এর স্বাদকে অসাধারণ করে তোলে। আর যদি একটু ক্রিমি আর ঘন কিছু চান, তাহলে গ্রিন কারি অবশ্যই চেষ্টা করবেন। ব্যাংককের নাইট মার্কেটগুলো শুধু কেনাকাটার জন্যই নয়, এটি খাবারেরও এক বিশাল কেন্দ্র। জে জে গ্রিন মার্কেট বা রাচাদা নাইট মার্কেটের মতো জায়গাগুলোতে আপনি স্থানীয় থেকে আন্তর্জাতিক সব ধরনের খাবারের স্বাদ নিতে পারবেন। এখানকার প্রতিটি খাবারেই থাই সংস্কৃতির এক অসাধারণ ছোঁয়া রয়েছে। ব্যাংককের পরিবেশ কেবল এর দর্শনীয় স্থান বা খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এর নিজস্ব এক গতি আর মেজাজ দিয়ে তৈরি। শহরের ট্রাফিক জ্যাম একটি বাস্তবতা, তবে এটিও ব্যাংককের এক ভিন্ন পরিচয়। টুকটুকে চড়ে শহরের ব্যস্ত রাস্তাগুলো ঘুরে দেখা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। খোলা হাওয়া আর গাড়ির হর্ন বাজাতে বাজাতে যখন টুকটুক আপনাকে নিয়ে ছুটে চলে, তখন মনে হয় যেন আপনি নিজেই ব্যাংককের ব্যস্ততার এক অংশ। দিনের শেষে Chao Phraya নদীতে একটি ক্রুজ নামা এক শান্ত এবং মনোরম অভিজ্ঞতা। নদীর দুপাশে আলোকিত মন্দির, আধুনিক ভবন এবং স্থানীয় জীবনযাত্রার দৃশ্য দেখতে দেখতে সন্ধে উপভোগ করা এক অন্যরকম অনুভূতি দেয়। আর রাতের ব্যাংকক তা সম্পূর্ণই ভিন্ন। শহরের উঁচু রুফটপ বারগুলো থেকে ব্যাংককের ঝলমলে স্কাইলাইন দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার আধুনিক শপিং মলগুলো বিশ্বমানের, যেখানে আপনি নামিদামি ব্র্যান্ড থেকে শুরু করে স্থানীয় ঐতিহ্যবাহী জিনিসপত্র সবকিছু পাবেন। ব্যাংকক শুধু একটি শহর নয়, এটি একটি অভিজ্ঞতা। এর পুরনো দিনের সৌন্দর্য, এর রন্ধন শিল্পের জাদু আর এর আধুনিক জীবনের গতি সবকিছুই এক অদ্ভুত মিশ্রণ তৈরি করে। এটি এমন একটি জায়গা যেখানে প্রতিটি মোড়েই বিস্ময় অপেক্ষা করে, প্রতিটি স্বাদেই নতুনত্ব ধরা পড়ে। আপনি যদি এমন একটি শহর খুঁজে থাকেন যা আপনার ইন্দ্রিয়গুলোকে জাগিয়ে তুলবে এবং আপনাকে বারবার ফিরে আসতে বাধ্য করবে, তাহলে ব্যাংকক আপনার জন্য অপেক্ষা করছে। তাহলে আর দেরি কেন? আপনার পরবর্তী ভ্রমণের গন্তব্য হোক ব্যাংকক।